অবৈধ হচ্ছে বিচ ব্যাগ ছিল, তো সেগুলো আমরা এসে যত দ্রুত সম্ভব এসে জব্দ করার চেষ্টা করেছি। আর হচ্ছে নিয়মিত অভিযান চলবে। যারা অবৈধ ক্যামেরাম্যান আছে, যাদেরকে নিয়ম মানে একটা সময় দেওয়া হয়েছিল, এই সময়ের মধ্যে হচ্ছে কার্ড জমা দেওয়ার কথা ছিল, কিন্তু কার্ড জমা দেয়নি তারা। 27 তারিখ, গত মাসের 27 তারিখ ছিল, গত মাসের 27 তারিখ তারা কার্ড জমা দেয়নি। এবং আরেকটা কথা হচ্ছে, এই বিচে কোন ক্যামেরাম্যান বৈধ, কোন ক্যামেরাম্যান অবৈধ, এবং একই সাথে হচ্ছে এইখানে ক্যামেরাম্যানদেরকে নিবন্ধন দেওয়া এবং বৈধ অবৈধতা ঘোষণা করার একমাত্র এখতিয়ার আছে হচ্ছে কক্সবাজার জেলা প্রশাসনের পর্যটন সেলের। তো পর্যটন সেল যেই ধরনের নির্দেশনা দিবে সেই ধরনের নির্দেশনা মেনে চলতে হবে, অন্য কোনো নির্দেশনা আসলে আমরা এখানে গ্রাহ্য করবো না। ঠিক আছে?
আজকে কি কি অবৈধ আটক করেছেন
আমরা হচ্ছে বিচ ব্যাগ আটক করা হয়েছে কিছু, সাথে অবৈধ কিছু ক্যামেরা আটক করা হয়েছে। আমরা দুইটা বাইক পেয়েছি, তাদের সাথে আমরা কথা বলবো, তাদেরকে জরিমানা করবো, এই আর কি। আপাতত আজকে এখানে অভিযান এবং নিয়মিত
আচ্ছা স্যার, যারা না বুঝে নেমে পড়ে তাদের?
যারা না, 27 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল এবং যেহেতু 27 তারিখ সময় দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে 27 তারিখের মধ্যে সকল কার্ড, তাদের যে কার্ড, সেই কার্ডগুলো জমা দিবে হচ্ছে পর্যটন সেলে এবং 27 তারিখের পর থেকে নবায়ন হওয়ার আগ পর্যন্ত, মানে ওদেরকে কার্ড প্রদান করার আগ পর্যন্ত হচ্ছে একটা রিসিভ কপি জমা দেওয়া হবে পর্যটন সেল থেকে। সেই রিসিভ কপিটা আসলে তাদের জন্য একটা বৈধতা বা তাদের একটা কাগজ হিসাবে কাজ করবে। তো যাদের কাছে এই রিসিভ কপি থাকবে তারাই শুধুমাত্র এখানে বৈধ, আর যাদের কাছে কার্ড আছে তারা সবাই আসলে অবৈধ। তো যারা জমা দেয়নি বা জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্দেশনা মানেনি, তারা প্রত্যেকেই অবৈধ এবং এই কারণে হচ্ছে তাদের ক্যামেরা এবং হচ্ছে বিচ ব্যাগ জব্দ করা হয়েছে।
এখন যেসব ক্যামেরা জব্দ করা হয়েছে, এসব ক্যামেরা যদি রিসিভ কপি থাকে তখন কি করবে?
এইসব ক্যামেরার রিসিভ কপি নাই, রিসিভ কপি থাকলে আমরা জব্দ করতাম না। আমরা এখানে কার্ড আছে, কার্ড আছে মানে সে অবৈধ, সে জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্দেশনা মানেনি। ঠিক আছে? আমরা যারা কার্ড জমা দিয়েছে তাদের পরিবর্তে জেলা প্রশাসনের পর্যটন সেল থেকে একটা রিসিভ কপি আমরা জমা দিয়েছি, যাতে পরবর্তী নবায়ন হওয়ার আগ পর্যন্ত যে সময়টা থাকে এই সময়ের মধ্যে তারা যেন ব্যবসা করতে পারে এই রিসিভ কপিটি দেখিয়ে। ঠিক আছে? আমরা যখন নবায়নের জন্য সিদ্ধান্ত নিব এবং যখন নতুন করে কার্ড দিব, তাদের প্রত্যেকের কাছে কার্ড চলে যাবে।